হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, আলু দিয়ে ডিমের ঝোল। আজ আপনাদের রান্না করার মুড নেই, কি করবেন? খুব ঝটপট করে এই আলু দিয়ে ডিমের রেসিপি তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময়ে ঘরোয়া উপাদান দিয়ে আপনি আলু দিয়ে ডিমের ঝোল তৈরি করে নিতে পারেন। ঝটপট আপনার রান্নাও শেষ হয়ে যাবে এবং সবাই মজা করেও খাবে। আর ডিমের পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মেন উপকরণে যাই। এদিকে আমি আলু আর ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং আলুটা কিভাবে ছিলে নিচ্ছি দেখুন। আলুটা এভাবে ছিলে নিয়ে একটু ভেঙে নিব। এদিকে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হয়ে আসলে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হালকা বাদামি হয়ে আসলে আমি এখানে আদা, জিরা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব আলুগুলো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে আসলে আমি এখানে গরম পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি দিয়ে দিব ডিমগুলো। এখানে আমার আলুগুলো দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর আমি আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পর আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি দিয়ে দিব একটু চাট মশলা আর দিয়ে দিব জিরের গুঁড়ো। দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে আমি দু মিনিটের মতো অপেক্ষা করব। দু মিনিট পর দেখুন আমার আলু দিয়ে ডিম রান্না হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। দেখুন আমার খুবই অল্প সময়ে ঘরোয়া উপাদান দিয়ে এই আলু দিয়ে ডিম অসাধারণ এক রেসিপি। আজকে আমার রান্না করার মুড নেই, তাই আমি খুব ঝটপট করে এই আলু দিয়ে ডিম রেসিপি তৈরি করে নিয়েছি। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।